হঠাৎ দেখছেন আগের মতো এনার্জি নেই, ওজনও যেন নিজের ইচ্ছে মতো উঠানামা করছে। হতে পারে এর পিছনে দোষী আপনার thyroid gland. Easy Health Bangla চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের গলার ঠিক সামনের দিকে ছোট্ট একটা গ্রন্থি আছে যার নাম থাইরয়েড। এই গ্রন্থিটাই শরীরের মেটাবলিজম, এনার্জি আর মুড পর্যন্ত নিয়ন্ত্রণ করে। থাইরয়েড ঠিকঠাক কাজ করছে কিনা বুঝতে ডাক্তাররা থাইরয়েড ফাংশন টেস্ট, সংক্ষেপে TFT করতে বলেন। এটি একটি সাধারণ রক্ত পরীক্ষা, যার মধ্যে মূলত তিনটে পরীক্ষা করা হয়, T three, T four, T S H. এদের মধ্যে টিএসএইচ হল সবচেয়ে জরুরি। এটা একটি হরমোন যা আপনার ব্রেনের পিটুইটারি গ্ল্যান্ড থেকে আসে। এটা থাইরয়েডকে কাজ করার নির্দেশ দেয়। আর T three, T four হল আসল থাইরয়েড হরমোন। এরা শরীরে এনার্জি, ওজন আর মুড নিয়ন্ত্রণ করে। যে যে উপসর্গগুলো দেখলে থাইরয়েড টেস্ট করাবেন: হঠাৎ ওজন বেড়ে যাওয়া বা কমে যাওয়া, সারাক্ষণ ক্লান্ত লাগা বা অস্থিরতা, ঠান্ডা বা গরম একদম সহ্য না হওয়া, চুল পড়া বা ত্বক শুকিয়ে যাওয়া। প্রয়োজনে আরও কিছু টেস্ট করা হয়, যেমন F T three, F T four, anti microsomal antibody, thyroglobulin antibody. মনে রাখবেন, সঠিক সময়ে টেস্ট আর চিকিৎসা করলে থাইরয়েড সমস্যা পুরোপুরি নিয়ন্ত্রণে রাখা যায়। বছরে একবার চেক আপ করান। Easy Health Bangla, স্বাস্থ্য সচেতনতা আমাদের একমাত্র লক্ষ্য।